হ্যালো ফ্রেন্ডস, আমি বিপ্লব চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি hero splendor plus hundred cc বাইকের রিভিউ নিয়ে। এই বাইকে রয়েছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা, প্রতি মাসে কত টাকা কিস্তি, কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে, বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। এই বাইকেও কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের শোরুম থেকে বিশাল একটি ডিসকাউন্ট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল ভগবানী বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই বাইকটি হচ্ছে Hero Splendor plus hundred C C bike. এই বাইকেও কিন্তু আপনারা পাচ্ছেন চব্বিশ মাসের কিস্তির সুবিধা। বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ তিরিশ হাজার টাকা। তো এখন আমরা তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটাই জানানোর চেষ্টা করছি। বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, রেজিস্ট্রেশনে অ্যাড হবে তেরো হাজার টাকা, মোট টাকা হচ্ছে এক লাখ তেত্রিশ হাজার টাকা। এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, বাকি থাকবে এক লাখ তিন হাজার টাকা। এই এক লাখ তিন হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন, তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার আটশো সাঁইত্রিশ টাকা। আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে সাত হাজার দুইশো আটষট্টি টাকা। বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে দশ হাজার একশো উনত্রিশ টাকা। ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে আঠারো হাজার সাতশো বারো টাকা। তো বন্ধুরা, আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে। বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন, ছয় মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন, বারো মাসের ইন্টারেস্ট নেবে, বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন। মিনিমাম আপনাকে ছয় মাসের ইন্টারেস্ট দিতে হবে। তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে। আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচের নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি। আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া, গাজীপুর, সাভার, ধামরাই, এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারবো। বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরাইজ শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন। তো বন্ধুরা, এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে দুই হাজার টাকার সম পরিমাণে গিফট। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন, আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল, বগারি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা। তো এই বাইকটি যদি আপনারা কিস্তির মাধ্যমে নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরুমে যাবেন। হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুইটি পাসপোর্ট সাইজের ছবি, একটি বিদ্যুৎ বিলের ফটোকপি। এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরাইজ শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করার পরে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন। এছাড়াও আপনার পেপার্স লাগবে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি।
আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা, যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টি চেকের পাতা, অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক। যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন, তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে ছয়টি। আপনি যদি বারো মাসের কিস্তিতে নেন, তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে চারটি। আপনি যদি ছয় মাসের কিস্তিতে নেন, তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে দুইটি। এ সমস্ত পেপারস দিয়ে হিরোর যে কোনো অথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইক নিতে পারবেন। তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন। আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল, বগবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, ঢাকা।